আমি মুর্শিদাবাদে জলসা করতে এসেছি আর আপনারা আমাকে পাঁচ ছয় জন ভাই যদি আমাকে এখানে স্টেডে মেরে দেন হলে রাস্তাতে ইট চালিয়ে যদি মেরে দেন আর আমি যদি মরে যাই আপনারা কে ছাড়বে আমার বাপ মা এসে আগে আপনাদেরকে গ্রামবাসীকে আগে থানাতে ভরবে থানাতে হ্যাঁ কি না সত্যি ভাবিয়েন না যে হ্যাঁ ভাবিয়েন

ও আজ রায় শুনে আমি ওটা বলা তাদেরকে ঘে চ দেব না আল্লাহ কেমন করে চ্যান্স দেবে না আমার আল্লাহ তালা সেই সময় বলতে লেগে গেলেন আব্বা শুনো আমার আল্লাহ বলল শোনো আমি মানুষকে কাউকে রোগ দিয়ে মারবো কাউকে জ্বর দিয়ে মারবো কাউকে কাশি কাউকে নদীতে ডুবকে আমি একটা পাথরে চালিয়ে মেরে দেব এবং কি কাউকে আমি রাস্তাতে চার চাকা গাড়ি চালিয়ে আমি আল্লাহ মেরে দেব দেবা শিব্রাই যান কবুজ করা হলো তোমার দায় কে তো আর রোগ যত আমি আল্লাহ সেটা তাদেরকে দিয়ে মারাবো আল্লাহ জানি তোমরা জানো না আমি কিসের জন্য মানুষ সৃষ্টি করতে চাই সেই সময় ফারিস্তারা বলেছিল আল্লাহগো আপনি মানুষ সৃষ্টি করবে বাপ বাটাকে চিনবে না মারামারি করবে ছেলে বাপকে চিনবে না মে মা কে চিনবে না স্ত্রী স্বামী কে চিনবে না স্বামী স্ত্রী কে চিনবে না ভাই ভাই কে চিনবে না কোন ভাই কে চিনবে না তারা মারামারি করবে হাসুয়া দিয়ে বাবা কে কেটে দেবে তে যেন তালুয়ারি দিয়ে বাবা কে কেটে দেবে আমার আল্লাহ তালা বলে আমি যা জানি তোমরা আমার মত কেউ জানো না কিসের জন্য সৃষ্টি করতে চাই শোন তোমাদেরকে আমি একটা অর্ডার দেই কি এমন অর্ডার দিবেন আল্লাহ বল যাও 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 তোমরা দুনিয়ার ভূকে চলে যাও அப்பா নতুন জীবনী বলতেছি বাবার কালকের ঘটনা আজকে জীবনী বলতেছি ও আমার শোনা মানিকেরা আমার রব্বুল আলামিন ডাক দিলেন ও পারिस्तान শোনা গো ও জিব্রিল আমিন শুনে নাও শুনে নাও அப்பா আমি কান্নার ঘটনা নি আসব কান্নার জীবনী নি আসব বাবা কাঁnte পাল্লাই হলো মুসলমান দুঃখের কাহিনী নি আসব শুনে শুনে নাও আমি দুনিয়ার বুকে মানুষ সৃষ্টি করব। যাও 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 তুমি দুনিয়ার বুকে চলে যাও আল্লাহ আমি দুনিয়ার বুকে যে কি করব বলে যাও দুনিয়ার বুকে যে তুমি এক মুঠো মাটি নিয়ে আসবা কম উঠো গজল আছে ভাই একটু পড় এক মুঠো মাটি নিয়ে আসো আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনিয়া বাবা জিব্রিল আমিন শা করে চলে গেলেন জমিনে জমিনে যাইয়া আব্বাজা দুরা মায়েরা বিটিরা রে জমিনে যাইয়া হযরত জিব্রিল আমিন যমিনে মাটিতে বাবা নচ মারতে যাবে মাটি তুলতে যাবে সেই সময় মাটি কান্না করতে লাগলেন তুমি কিসের জন্য এসেছো বলো বলো গো বলে আমার আল্লাহ আনতে বলেছে মাটি এই মাটি থেকে নাকি মানুষ সৃষ্টি করা হবে এই মাটি থেকে নাকি আদম সৃষ্টি করা হবে সেই সময় মাটি কেন্দ্রে কেন্দ্রে বলেছিল জিবিরিল গো আমি তোমার হাতে ধরি আমি তোমাকে কাগতি মিনতি করি জিবিরিল তুমি মাটি নিয়ে যেও না বলে কেন গো বলে এই জন্য মাটি নিয়ে যেও না এই মাটি থেকে মানুষ তৈরি করা হবে আর সেই মানুষেরা দুনিয়ার বুকে এসে মারামারি করবে ঝগড়া করবে করবে ছেলে মাকে চিনবে না বাবা মাকে চিনবে না সেই লোকগুলো যখন মরে যাবে তখন আমার ভিতরে তারাকে পুরে দেবে আমার ভিতরে তখন ভরে দেবে আমি মাটি সইতে পারবো না শিবিরি তুমি চলে যাও চলে যাও মাটি নিয়ে যেও না আল্লাহ ও আমার আরে মাটির কান্না যদি দেখতেন বাবা সইতে পারতেন না এত মাটি কান্না করে হযরত জিবরিল আমের মাটির কান্না দেখে বাবা আগা চলে গেলেন রব্বুল আলামিনের কাছে আল্লাহ কি হয়েছে বলো জিবরিল আল্লাহ গো আমি মাটি আন দেখেছিলা মাটি এত অশ্রু নয়নে কান্দে আল্লাহ মাটির কান্না দেখে আমি সইতে পারলাম না তাই জন্য আমি জিবরিল খালি হাতে চলে এলাম আমার আল্লাহ বলো তুমি খালি খাতে এলা তাহলে তোমার দ্বারাই হলো না আমার সাল্লামকে পাঠালেন ও নিকাইল চলে যাও দুনিয়ার বুকে যা তুমি মাটি এক মুঠো নিয়ে এসো সেই মাটি নিয়ে এসে আমি আদম তৈরি করবো আদম আদম আমাদেরকে বাবা শুনে নাও জীবনী শুনতেছেন বাবা শুনে নাও আল্লাহ ঠিক আছে আপনি যখন আমাকে আদেশ দিলেন আপনার আদেশ আমি পালন করব। হাজরাতে নিকাইল আলিয়া সাল্লাম বাবা চলে এলে রকেটের গতিতে বাবার আবার সা করে জমিনে নেমে গেল রে আর জমিনে নেমে যে বাবা মাটির সঙ্গে কথা বলে ও মাটি আমি তোমাকে নিয়ে যাব যেমনই বাবা মাটিতে হাতটা দিতে যাবে রে মাটি তখন হৌমাও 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 করে কান্না করতে লাগলেন ও নিকাইল শোনো গো জিব্রিল আমিন এসেছে জিবরিলকে আমি পাঠিয়ে দিলাম ও নিকাইল আমি তোমার কাছে হাত করি কাগজে মিনতি করি আমি মাটি তুমি নিয়ে ও না আমি তাদের জামা সইতে পারবো না আমি তাদের কষ্ট সহ্য করতে পারবো না তারা দুনিয়ার বুকে মারামারি করবে অগনিকা চলে যা

মানুষ সৃষ্টি করবো তুমি কি তার জন্য আনতে পারলে না সেই সময় নিকাইল্লাহ বলেছিল আল্লাহ আমি যেমনই মাটিতে হাত দিতে যাব মাটি এত কান্না করে আল্লাহ আমি সহ্য করতে পারলাম না মাটির কান্না দেখতে পারলাম না মাটির দিকে দেখে আমার ময়া হয়ে গেল তাই জন্য চলে এলাম আব্বার আরে আমার সোনা মানিকের আরে আমার বক্তব্য বাবা এরকম ঝাড়া নয় জীবনী বক্তব্য কিন্তু এটা জীবনী এরকম হবে না বাবা ঝাড়া হবে তাই জন্য এরকম নিয়ে যাচ্ছি যেখানে যেরকম আসবো বাবা খালি অল্পটুকু টাইম দেন আমাকে হযরত ইসরাফিল আলাইহিসসালামকে আম রব্বুল আলামিন ডাক দিলেন ইসরাফিল শুনো গো নিকাই চলে গেল জিবরিল চলে গেল তারা পাললো না মাটি আনতে ও ইসরাফিল তুমি চলে যাও চলে যাও চলে যাও বাবা চারজন ফারেস্তাকে কেমন করে বলবে ঘটনাটা কাছুল আম্বিয়াতে লিখা আছে বাবা দেখেনিবারে বাবা ও শোনা মানিকেরা হযরত ইসরাফিল আলাইহিসসালাম নামলো জমিনে জমিনের নেমেবারে আমার যেমনে হাত দিতে যাবে আগা কান্না করতে লাগলো আমাকে নিও না নিও না নিও না আমি এরকম চালা শুইতে পারি না বাবা হাজরা তিসনা আলাইহিস সালাম চলে গেলে। তোমাদের দাঁড়াই হবে না তোমরা তিনজনকে বললাম তোমরা অন্তি পালন শেষের সময় কাকে বলবেন বাবা দাগ দিলেন আজরাইল শুনো গো जय अजराइल फरिश हमारा अपना जान को मुस्कुआ रे সে মেয়ে চিনবে না চার মেয়ে একটা আছে দেখবে না কার ছেলে একটা আছে দেখবে না কে বাবা হারা সন্তান আছে দেখবে না কে মন্ত্রী আছে দেখবে না কে মুলবি আছে দেখবে না কে মাস্টার আছে দেখবে না কে হাজি গাজী নামাজি আছে দেখবে না রে কে ব্রাদার মুসলমান বাংলা পড়া আছে দেখবে না আজরাতে আজরা এ সবাইকে বাবা যান কবচ করে নিয়ে চলে যাবে আমার অপুন আলামিন ডাক দিলেন ও আজরাইন সোন

সেই সময় বাবা হাসরাতে আসরা মাটির কথা শুনলো না মাটির কান্না দেখলো না মাটি এত আছন্ন হয় না কান্দরে সেই মাটির কান্না দেখলো না বাবা মাটি এক মুষ্ট নিয়ে আগে চলে গেলো রব্বুল আলামিন কে বলতে লাগলেন আল্লাহ কি হয়েছে বলো আল্লাহ গো আমি মাটি নিয়ে এসেছি বলে তুমি বেস্ট জোরে বলো তুমি বেস্ট আজরাইল তোমাকে আমি একটা দায়িত্ব দেব একটা কাজ দেব তোমাকে একটা চাকরি দেব বলে কি আল্লাহ চাকরি দেবে বলে আজরাইল শুনে এই মাটি থেকে যে মানুষ আদম সৃষ্টি করা হবে মানুষ আমরা আসি মৃত্যু বরণ করতে হবে কি হবে ও আজ শুনে নাও এই মাটি থেকে মানুষ সৃষ্টি করব সেই মানুষগুলোকে আবার আমি মৃত্যু বরণ করব আর ওই মৃত্যু বরণটা ওই রুগুটা যে ছিনিয়ে পার করবে আজ রাই এটাই তোমার দায়িত্ব থাকিলা বলুন

বুঝতে পারলেন কেন আর আজরাইল কে আপনার দোষী বলতে পারবেন না আমার আল্লাহ নিজেই বললেন কাউকে জ্বর রোগ করে মারবো কাউকে দিয়ে মারবো আজকাল আমরা ওরকম মরি কি মরি না আমাদের কয়েকদিন বাকি ইন্টারন্যাশনাল বক্তা হাজরত জাকির হুসেন সাহেব মুর্শিদাবাদে ওয়ার্ল্ড রাউন্ডার মালদাতেঙ্গল রাউন্ডার মুর্শিদাবাদে ওয়ার্ল্ড রাউন্ডার বক্তা যিনি জাকির হোসেন হুসেন তিনি চলে গেলেন আমাদের কাছ থেকে বাবা কয়েকটা দিন হলো আল্লাহ তাকে যেন ক্যান্সার দিয়ে মেরে দিল বাবা ব্রাদার মুসলমান বাবা জীবন দুগুন তার মেয়ে ছেলে পিলে তো বলতে পারতেন কেন মারলেন কিন্তু আল্লাহকে তো বলা যাবে না সিটির মালিককে সৃষ্টির মালিক আল্লাহ আমার আল্লাহ বললো কাউকে আমি রোগ দিয়ে মারবো কাউকে ক্যান্সার দিয়ে মারবো কাউকে পিয়াল্লিশ দিয়ে মারবো সেই জাকির হুসেনকে আল্লাহ আমার যেন ক্যান্সার দিয়ে নিয়ে নিলেন বাবা কত অপরেশন করলো অপরেশন করলো আমার আল্লাহ বলে যত অপরেশন কর বরণের টাইম আসবে আমি আল্লাহ হাজরাতে আজরাইলকে দিয়া আহা জান কবুজ করিয়া নেব ও বাবা আমি এবার কান্নার ঘটনা নিয়ে আসবো বাবা অল্পটুকু শুনে নাও মাটি ই থেকে আমার হাজরাতে সাল্লাম বললেন আল্লাহ মাটি কি করবো যুবক কেউ যাবানা আমি এখন তোমাদের সামনে ঘটনা বলবো কান্নার আল্লাহ এই মাটি তো আমি নিয়ে এলাম এই মাটি গুলো কি করবো আমার আল্লাহ তালা বলল যাও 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 তুমি দুনিয়ার বুকে চলে যাও আল্লাহ আমি দুনিয়ার বুকে যাব তো যাব কোথায় বলে তুমি দুনিয়ার বুকে যাও মুখ জায়গাতে মাটি রেখে দিবা ওরে আমার বাবার সোনা মানিকের আরে মুর্শিদাবাদ জেলা বড় কি বড় নয় হ্যাঁ কি না মুরশিদাবাদ জেলা বড় তো মুরশিদাবাদে জালসা হচ্ছে যাও তো কেমন করে বুঝতে পারবো কোন গ্রামে হচ্ছে মুরশিদাবাদ জেলা তো বাবা ছোটনায়ে বহরমপুর ভগবান গোলা সবকিছু আছে আল্লাহ কোন গ্রামে আছে আজমির আছে তো আছে তো বলারে ও আমার সোনা মানিকারে এখন দিয়ে দেবে বলে দেবে একবারে নির্দিষ্ট করে দিবে আজমির আছে কালিকাপুরে আল্লাহ আমি মাটি রাখবো তো রাখবো কোথায় সেই সময় আমার আল্লাহ তালা বলে দিলেন তুমি কাবা শরীফ থেকে কিছুটা মাঝামাঝি যাওয়া আর টাইফ থেকে কিছু মাজি টাসবা কাবার মাঝখানে আর তাইফে নগরের মাঝখানে সেখানে তুমি মাটি রেখে দেবে ও যুবক সোনা মানি কেনা রে ও আমার আল্লাহ নবীর উম্মতে দলরা রে মাটি রাখা হলো মাটি দুই বছর ধরে বাবা আমার পানিতে ভিজলো বৃষ্টিতে ভিজলো জলে ভিজলো বাবা মাটিটা আস্তে আস্তে শক্ত হলো চার বছর হলো বাবা আমার সোনা কেনা মাটি ভালো করে শক্ত হয়ে গেল ছয় বছর হলো বাবা মাটি যেন ঢাল হয়ে গেল আট বছর যেমন হয়েছে মাটি মানুষ রূপে হয়ে গেল জোরে বলুন মাটি যেমন মানুষ রূপ হয়ে গেল বাবা সেই মাটির ভিতরে রুহু ভরবে কি ভরবে সমস্ত ফারিস্তা মন্ডলীগণ দেখতে আসে আল্লাহর সৃষ্টি কত সুন্দর একবার দেখে আসে আমার আল্লাহ সৃষ্টি করেছে সমস্ত ফারিস্তা মন্ডলীগণ এলো সোনামানি কেরা বাবা যে কলি যার আমার সবাই এলো বাবা এক এক করে চলে আসে এক এক করে চলে যাই সময় সে বাবা মাটের কাছে এলো রে বাবা আজাজিল আজাজিল নাম শুনেছেন আজাজিল কিন্তু ভালো সেসে সময় আজাজিল এলো বাবার আমার আজাজিল এসে বাবা পা মাটির কাছে ঘোরা করে আদম পাই গম্বারের বাবা আমার সেই মূর্তির কাছে ঘোরা ঘুরি করতেছে বাবা আমার সেই আজাজিল ফারিস্তা ফারিস্তা গুলোকে বলতে লাগলে শোনো গ এই মাটির মানুষটাকে যদি আমার হাওয়ালা করে দেয় তাকে আমি দমরে মুচড়ে মেরে দেব তাকে আমি শেষ করে দেব আর আজাজিল ফারিস্তা এটাও বলে এই মাটিকে যদি আমাকে স্নেহ করতে হয় এই মাটিকে যদি আমার তোমাকে মান সম্মান করতে হয় তাহলে এই মাটিকে আমি মানবো না মানবো না এই আদমকে আমি মানবো না আর আমার হাওয়ালা করে দিলে একে আমি মোটরে শেষ করে দেব আব্বা আমার দুইটা মিনিট সহ্য করে নাও সোনার টুকরা বাবার আনি আমার আমি তাড়াতাড়ি করে জীবনীটা নিয়ে যায় আজাকিল ফারিস্তা মনে মনে ভাবলো আহারে কেমন দেখি আল্লাহর সৃষ্টি একবার দেখেনি দেখেনি বাবা আমার সেই আজাজে

সেই মাটির ভিতরে থুপ ফেলে দিলো রে আর যেমন থুপ ফেলেছে ব্রাদার মুসলমান আমার রব্বুল আলামিন জিবরিল আমিন কে ডাক দিলেন ওগো জিবরিল আমিন যাও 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 আদম পয়গম্বরের ভিতরে থুপ ফেলে দিয়েছে যাও সেই থুপটাকে তুমি বার করে আনো জিবরিল আমিন চলে এলো বাবা রে আর আশার পরে রে সেই থুপটাকে বার করলো আর সেই থুপটাকে নিয়ে কুকুর বানা হলো কুকুর কুকুর আছে আপনাদের দিকে আজাজিল যে থুক ফেলে ভিতরে ওই থুকটাকে নিয়ে এসে কুকুর বানালো কুকুর